একই অবস্থা কেন বলছেন রূপক দা? আসলে তো আ পরিস্থিতি মানে আমরা গত আমলে আমরা একটা আন্দোলন করলাম যে অন্তত যাতে মুখ বন্ধ না করতে হয়, ব্যাক স্পেস যাতে না চাপতে হয়। এগুলো তো আন্দোলনের সময় অনেক কথা ছিল আমাদের, তাই না? কোন রকম যদি কিন্তু ছাড়া যদি আমরা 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 আমাদের মতো করে লিখবো, তাই কি হয়েছে? বরং আমাদের যে এক্সপেকটেশন ছিল তার চাইতে অনেক খারাপ অবস্থায় গিয়ে পৌঁছেছে। মুখ বন্ধের যে রাজনীতির কথা আপনি বলছেন, এবার আমাদের যে রাজনীতিবিদরা আছে তিনারা আমাদের আওয়ামী লীগ আমলে আপনি বলছেন যে একই অবস্থা। আমি আসলে একই অবস্থা বলতে রাজি নই। আমি বরং আ বলতে চাচ্ছি যেটা সেটা হচ্ছে যে এই এ- এ- অবস্থা আরো খারাপ হইছে। মানে আমরা এক্সপেক্ট করতেছিলাম যে হয়তো অবস্থা ভালো হবে, হইছে আরো খারাপ। আম- কেন এই কথাটা বলতেছি একটু আ বা উদাহরণ দেই। সেটা হচ্ছে যে ধরেন আপনি একটু আগেই বললেন যে নাজমুল, আমি কিন্তু কলিমুল্লাহ স্যারের কোনো সমর্থক না। উনার অনেক সমালোচনা আমি নিজেও করছি। বিশেষ করে উনি যখন ভিসি ছিলেন উনার সমালোচনা আমিও করছি। অনেক অনেক লেখা লিখছি, পত্রিকাতেও লেখা লিখছি। তাই না? উনি রাত তিনটার সময় উনি কি যেন বলে ক্লাস নেন, তারপর ওনার যে নির্বাচন যে পর্যবেক্ষকের ব্যাপার ছিল সেগুলো লিখছি। ভাই ভালো কথা, তাই বলে উনাকে আপনারা গ্রেপ্তার করবেন? আবার গ্রেপ্তার করছেন কি দুদকের কোন মামলা, ঠিক আছে। তা এতদিন কেন গ্রেপ্তার করেন নাই? এখন যখন উনি কথা বলতেছে ওনার মুখটা বন্ধ করতে হবে, এই জন্য ওনাকে গ্রেপ্তার করছেন, তাই তো? বিষয়টা কি যে কেউ তো সেটা বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, আপনারা ওনাকে গ্রেপ্তার করছেন, দুদকের মামলায় গ্রেপ্তার করছেন না কিসের মামলায় যেন গ্রেপ্তার করছেন। এখন আমি ফেসবুকে একটু আগে দেখলাম, আমি জানি না এই কথাটা সত্য কি মিথ্যা, আমি জানি না এখনো। কিন্তু আমি ফেসবুকে দেখলাম, আজকাল ফেসবুকে যা দেখি সেটা বিশ্বাস করা যায় না। কোন একটা টক শোতে মাসুদ কামাল ভাইরা কি বলছেন, উনি শঙ্কা করতেছেন উনিও গ্রেফতার হয়ে যেতে পারেন, এবং উনি বলছেন যে এটা কি সত্য আমি জানি না, আপনারা শুনছেন কিনা। আমি মানে জাস্ট ফেসবুকে দেখলাম, ফেসবুকে আবার অনেক কিছু মানে এআই দিয়েও বানানো। হ্যাঁ।
ফেসবুকে এই বিষয়টা ঘুরতেছে, হ্যাঁ, ডক্টর আমিনুল ইসলাম এই বিষয়টা ঘুরতেছে এবং উনার বক্তব্য যে আমি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারি, আমার নামে কোনো মামলা নেই, আমাকে গ্রেপ্তার যে কোনো সময় করতে পারে, কারণ আমি বিভিন্ন বিষয়ে কথা বলছি।
হ্যাঁ, হ্যাঁ, তো দেখলাম উনি বলতেছেন উনি খুবই শঙ্কায় আছেন। হুম। হ্যাঁ, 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 বিভিন্ন বিষয়ে কথা বলছেন এবং উনি বলছেন যে উনি বঙ্গবন্ধুর আ যাদের যে, যে কারণে আর কি বাংলাদেশ স্বাধীন হয়েছে সে বঙ্গবন্ধুর কথা উনি বলেই যাবেন। এখন কথাটা হচ্ছে কি না, আমি না কিছু বিষয় না বুঝতে পারছেন, বুঝতে পারতেছি না এখন। আমরা একটা আন্দোলন করলাম, এই আন্দোলনের ফসল দেখি এখন দেখি এরে ধরে তারে মারে, একে কথা বলতে দেয় না, যে কথা বলে তারেই বলে দোসর। তো আমার তো মনে হয় দুই দিন পর আমিও দোসর হব। আমি আমি মনে হয় এর মধ্যে দোসর হইয়াও গেছি নাকি কে জানে, আমি বুঝতেছি না আর কি। যাই হোক, হইতে পারি বা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি গতকাল একটা আলোচনা অনুষ্ঠান দেখতেছিলাম, একটা আলোচনা অনুষ্ঠান হয়েছিল, সেখানে মাসুদ কামাল ভাই আর জাহেদ ভাই এবং আব্দুন নূর তুষার ওনারা কথা বলতেছিলেন, ঠিক আছে? আওয়ামী লীগের রাজনীতি বা নৌকার যে মানে এই যে ইলেকশনটা হবে সেখানে নৌকার কি থাকবে কি থাকবে না এটা নিয়ে ওনারা কথা বলতেছিলেন। আমি রাতে কাল গতকাল রাতে কি করছি জানেন?
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমরা তো সবাই উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার যে একে যে ইলেকশনটা হয়েছে, এক না দুই ভুলে গেছি, এই এই যে ইলেকশনটা হয়েছে সেই ইলেকশনগুলো কি আমরা সবচাইতে ভালো ইলেকশন বলি বাংলাদেশের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এই তিনটে ইলেকশনই সবচাইতে ভালো ইলেকশন হিসেবে বিবেচিত হয়। ঠিক আছে, এটা ভালো ইলেকশন। আমি কি করলাম, গিয়ে গোপালগঞ্জে দেখলাম যে এই তিন ইলেকশনে কারা জয়ী হয়েছে এবং কত পার্সেন্ট ভোট পাইছে। গিয়ে দেখলাম এই তিন ইলেকশনে গোপালগঞ্জে এক দুই তিন, তিনটা আসনে আওয়ামী লীগ বিজয়ী হবে, এটা তো ধরেই নিতে পারেন। এবং প্রতিবারই তারা পঁচাশি, মানে ওভারঅল যদি ধরেন একবার পাইছে পঁচানব্বই পার্সেন্ট ভোট, একবার পঁচাশি পার্সেন্ট ভোট, একবার পঁচাত্তর পার্সেন্ট, মানে ধরেন সব মিলে overall eighty five to ninety percent vote Awami League পাইছে, মানে নৌকা মার্কায় এই ভোট পাইছে। এখন আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদ দল, সেটার জন্য আমরা আন্দোলন করছি। ঠিক আছে, এক বছর হয়ে গেছে, আপনারা কারো কোনো বিচার করলেন না। আমরা তো চাইছিলাম যারা অপরাধী তাদের বিচার হবে, আওয়ামী লীগ ক্ষমা চাবে, তারপর সবাই মিলে একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ হবে। এখন আপনি আমাকে বলেন, গোপালগঞ্জের এই মানুষগুলো, আপনি নির্বাচন তো হবে ফেব্রুয়ারিতে, ধরে নিলাম, আমি যদি ধরে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তা ভাই গোপালগঞ্জে নির্বাচন করার কি দরকার? ওই জায়গায় কারা ভোট দিবে, কাকে ভোট দিবে এরা? এদের ভোট দেওয়ার অপশন কি? নব্বই পার্সেন্ট মানুষ তো গত এই যেই যেই নির্বাচনগুলো সঠিক হয়েছে সেখানেও গিয়ে নৌকায় ভোট দিচ্ছে। তাহলে আপনি মানুষদেরকে কোন অপশনটা দিতেছেন? আপনি অন্তর্ভুক্তিমূলক সমাজ আপনি কিভাবে করবেন বলেন তো? একটা দল, আপনি, আমরা তো ওই দলটাকে খারাপ বলতেছি যে এই দলটা খারাপ কাজ করছে, এই যে এই হাসিনার আমলে তারা খারাপ কাজ করছে, আমাদেরকে অত্যাচার করছে লেখার জন্য, মুখ বন্ধের রাজনীতির কথা বলতেছেন, তা আপনারাও মুখ বন্ধ করে দিবেন, সবকিছু আগের মতোই চলতে থাকবে। তাহলে তো ভাই কোনো কিছু মানে কোনো কিছুই বদলাবে না। এখন ধরেন হাসিনা সবচেয়ে বড় যে অন্যায়টা করছে সেটা হচ্ছে যে সে যে দুই হাজার চোদ্দ এরপরে যে ইলেকশন গুলো সে করছে, আঠারো এবং দুই হাজার চব্বিশে যে ইলেকশন গুলো করছে সেগুলো তো কোনো ইলেকশন হয়নি, হয়েছে একটা হচ্ছে রাতের ইলেকশন, আর একটা হচ্ছে আমির আমির ইলেকশন, এভাবে ইলেকশন তারা করছে। তা এখন আপনারা আওয়ামী লীগের ছাড়া ইলেকশন করবেন, করেন, আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করেন, আওয়ামী লীগকে ছাড়া নিষিদ্ধ করেন, তো তিন চার কোটি মানুষ মিনিমাম ধরে নেন, এদেরকে আপনারা বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে পারবেন? আপনারা যদি পারেন এদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে বাংলাদেশ গঠন করতে তাহলে করেন, আর যদি না পারেন তাহলে ভাই আল্লাহর ওয়াস্তে আপনারা এক হন, এক হয়ে কিছু একটা করেন। এই যে যাদের মানে যাদেরকে বিচার করা তাদের বিচার করেন, কার বিচার করতেছেন আপনারা? এক বছর হয়ে গেছে, আরো তো দুই তিন মাস আছে, অন্তত বিচার করেন দুই চারটা করে, তারপরে দেখুন একটা রিকনসিলিয়েশন করা যায় কিনা। এভাবে তো চলতে পারে না। আজকে কলিমুল্লাহ স্যারের গ্রেপ্তার করছে, কালকে এর গ্রেপ্তার করবে, কালকে কলিমুল্লাহ স্যারের কিন্তু আমি পক্ষে না, আমার লেখা যে পড়ে তারা বুঝতে পারবে ওনার কি পরিমাণ বিপক্ষে। আমি পিএইচডি দেওয়ার ব্যাপারেও আমার উনি একে ওকে পিএইচডি দিয়ে দিচ্ছেন, এটা নিয়েও আমার অনেক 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 সমালোচনা আছে, ঠিক আছে আছে সমালোচনা থাকবে, তাই বলে আপনার মতের সাথে না যারই মিলবে না তারই আপনি ধরে নিয়ে যাবেন, ধরার ভয় দেখাবেন, তারাই দোসর বলবেন, তা হইলো কি ভাই? এভাবে যদি চলতে থাকে তাহলে আপনি নিশ্চিত লিখে রাখেন
না, আমিনুল ইসলাম একটা প্রশ্ন, ডক্টর ডক্টর আমিনুল ইসলাম একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আওয়ামী লীগ এক দেড় হাজার মানুষকে হত্যা করেছে যে অভিযোগগুলো আছে, পনেরোশো জাতিসংঘ বলতেছে, অন্তর্বর্তী সরকার বলতেছে এক হাজার, এখনো কিন্তু কত মারা গেছে আমরা যে সঠিক তথ্য জানি না, তা কেউ বলতেছে আটশো চৌত্রিশ জন, এই তথ্যগুলো আছে। কিন্তু একজন দর্শক প্রশ্ন করেছেন, যদি আওয়ামী লীগ এক হাজার বা পনেরোশো মানুষ হত্যা করার পরে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, নিষিদ্ধ করা হয়, তাহলে জামাতে ইসলাম হ্যাঁ তাদের সহযোগিতায় আলবদর আল শামস বাহিনীর সহযোগিতায় উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষ হত্যা করা হলো, দুই লক্ষ মা বোনের মানে তাদের ইজ্জত বিনিময়ে এই স্বাধীনতা পেল, তাদেরকে কেন আপনার নির্বাচনের সুযোগ দিবেন? তাহলে তো আপনাদের মানে এখানে মানে দুই ধরনের মতামত, কি বলবেন?
ভাই, এগুলো তো হচ্ছে দ্বিচারিতা। প্রথম কথা হচ্ছে দেখেন, আমার কথা হচ্ছে আওয়ামী লীগকে আপনারা যদি নির্বাচন করতে না দেন তাহলে জামাতকেও দিয়েন না, আর যদি জামাতকেও ইলেকশন করতে দেন তাহলে আওয়ামী লীগকেও ইলেকশন করতে দেন। দেখেন আপনারা এবার কে কতটা ভোট পায় আসে। এখন বিষয়টা হইতেছে যে জামাত যেহেতু এই আন্দোলনের একটা স্টেক, তারা এখন নিজেদেরকে এই আন্দোলনের স্টেক মনে করে তারা মনে করতেছে চব্বিশ বড়। তারা তো মাঝে মাঝে এই কথা বলেও, আচ্ছা চব্বিশ বড়, এটাও মেনে নিলাম যে চব্বিশ একাত্তরের চেয়ে বড়, জামাতের কথা আমি মেনে নিলাম, চব্বিশ একাত্তরের চেয়ে বড়। আপনাদের কথা আপনারা মেনে নেন, দেখি তো মেনে আপনি আপনারা ঘোষণা দেন যে একাত্তরের চেয়ে চব্বিশ বড়, দেখেন তো আপনাদেরকে কয়টা মানুষ ভোট দেয়। আপনারা কই থেকে আসছেন ভাই? আপনারা কি বা দেশি সিদ্ধ চালের ভাত খায় বড় হইছেন নাকি পাকিস্তানি বাসমতি চালে ভাত খায় বড় হইছেন? আপনারা চব্বিশের সাথে একাত্তর মিলান। আমাদের বাচ্চারা কি যুদ্ধ করতে গেছিল এগুলা শোনার জন্য নাকি? এখন এগুলা এগুলা যে করতেছে এগুলা কারা করতে দিতেছে? এই অন্তর্বর্তী সরকারই তো করতে দিতেছে। আপনি কারা দোষ দিবেন? দোষ তো দিবেন অন্তর্বর্তীকারী সরকার। এগুলারে তো আমরা বসাইছিলাম, এখন এগুলারে আর চিনি না। আর এগুলার সাথে এগুলা নিয়ে কথা বলতে আমার এখন আপনি বলতেছেন যে মুখ বন্ধের রাজনীতি, ভাই এখন তো কথা বলতেছি, যেভাবে কথা বলতেছি জানি না দেশে গেলে এরপরে এটা ধরে টরে নিয়ে যায় কিনা, মানে আমরাও দোষর হয়ে যায় কিনা, হয়ে গেছি মানে এর মধ্যে। এই হইতেছে আমাদের বাংলাদেশ। কালকে দেখবেন মাসুদ কামাল গ্রেপ্তার হয়েছে, এরপরের দিন দেখবেন অমুকে গ্রেপ্তার হয়েছে, সবাই গ্রেপ্তার করে এরা মুখ বন্ধ করে।
আখতারুজ্জামান আখতার ভাই তো সমালোচনা করেন, উনাকে তো গ্রেফতার করতে পারে।
শুনেন, হ্যাঁ
আখতারুজ্জামান ভাই যে সমালোচনা করেন উনাকে গ্রেফতার করতে পারে।
হ্যাঁ ওনারা গ্রেফতার করতে পারে, কিন্তু ওনার তো আবার একটা বিএনপির ই কি জানি বলে একটা সাবেক বিএনপির একটা বহিষ্কৃত বিএনপি হইলেও তো বিএনপি, আমরা বিএনপিদের সাথে আবার একটু ভালো যোগ সাযোগ আছে, ওনারা হয়তো এখন পর্যন্ত গ্রেফতার করবে না, করলেও ওনার বন্ধু বান্ধবদের দিয়ে হয়তো উনি ছাড়াই আনতে পারবেন। আমরা তো ভাই কোনো দল করি না, আমাদেরকে কে ছাড়াই আনতে যাবে? আমাদের তো কোনো দল নাই, কেউ নাই। দেখেন নাই যে আমি যে একটা মানে দায়িত্ব নিতে চাইছিলাম, সব দল মিলে এসা কিভাবে সমালোচনা করছে, নিজ থেকে সরে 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 দাঁড়াইছি। আপনার যদি বাংলাদেশে কোনো দল না থাকে, আপনার উচিত রাজনীতি নিয়ে দেশ নিয়ে কথা না বলা। এই সিস্টেমই এখন দাঁড়াইছে।